আসসালামু আলাইকুম। আজকে আমার টাইগার মুরগির বাচ্চার বয়স 6 দিন। আজকে BCRDV ভ্যাকসিনটা করব। বাচ্চা আমার মোটামুটি সবগুলো এখন সুস্থ, বাচ্চা ঠিকমতো খাবার খাচ্ছে, টাইমলি ওষুধ খাওয়াইতেছি, সবই ঠিক আছে। আজকে BCRDV ভ্যাকসিনটা করব। এগুলা 6 দিনের বয়স বাচ্চা, কিন্তু অনেক দুষ্টমি করে, অনেক নড়াচড়া করে, মানে একটা উড়াল দিয়ে আরেকটা উপরে যায় পড়ে, খাবারের পাত্রের উপরে উঠে পড়ে। এতে বোঝা যায় আমার বাচ্চাগুলো খুব সুস্থ আছে। টাইমলি ওষুধ সব কিছু টাইমলি করতেছি। তারপরে আমি একজন নতুন খামারি, ভুল ত্রুটি হতে পারে, আপনারা একটু কমেন্টে জানায়েন। এখন ভ্যাকসিনটা করব, ভ্যাকসিনে পানি মিক্সড করব। ভ্যাকসিন নিয়ে আসছি সরকারি পশু হাসপাতাল থেকে। এখন BCRDV ভ্যাকসিনটা করব। পশু হাসপাতাল থেকে নিয়ে আসছি BCRDV vaccine. একটা করে বোতল আপনার 100 মুরগির জন্য। তাহলে আমার মুরগি হচ্ছে আপনার 150, 150-র জন্য আমার দুইটাই বানাইতে হবে। তো একটা করে ভ্যাকসিনের জন্য 6 ml পানি, তাহলে 6 ml পানিটা আমি নিয়ে নেই। আর এই পানিটা আমি কিনে নিয়ে আসছি, আপনার দাম নিচে 20 টাকা। এটা 500 মুরগির জন্য, কিন্তু আমার 500 মুরগির জন্য লাগবে না। আমার এখানে পানি আছে আপনার 15 ml। আমার 15 ml পানি লাগবে না, আমার লাগবে 6 6 12 ml পানি। আমি 12 ml পানি নিব এটা থেকে। আমি এখন এটা খুলি, পানিটা নেই, ভ্যাকসিনটা রাখি, সিরিঞ্জটা আমি যে একটা সিরিঞ্জও কিনে নিয়ে আসছি ইনটেক, সিরিঞ্জটা খুলি। সিরিঞ্জটা এই যে আমার 6 ml পানির জন্য আমার এই সিরিঞ্জটা আমি খুললাম। এখন এটা আমি 6 ml পানিটা আমি নিয়ে এসে এই কাপের মধ্যে রাখবো। 6 ml যেন 12 ml পানি আমার লাগে। এটা আমি খুলি, 12 ml আমার এটা খোলা হয়ে গেছে। আমি ওই 6 ml 6 ml total আমি 12 ml পানি, 12 ml পানি আমি আলাদা করে রাখবো। এই 12 ml পানি আমি আলাদা করে রাখবো। এই 6 ml পানি, এই 6 ml, এই 6 ml পানি এটা আমি কাপের মধ্যে রাখলাম। এই যে কাপের মধ্যে রাখলাম।
আবার আমি 6 ml পানি নিব, আবার 6 ml নিব। 4 ml, 5 ml, এই 6 ml। আমি এটাও কাপে রাখলাম। এখন আমি এটা আমার পানি অবশিষ্ট আছে, এই পানিটা আমি ফেলে দিব। ফেলে দিয়ে সেরে এটা দিয়ে আমি ভ্যাকসিন করব সম্পূর্ণ। এখন আমি 3 ml পানি নিয়ে নেব, তো 2 ml পানি নিলেও চলে। দেখেন এক অটোমেটিক ভ্যাকসিনটা টেনে নিচ্ছে। পুরো ভ্যাকসিনটা এটার মধ্যে আমি দিয়ে দেব। এটা অটোমেটিক টেনে নেবে, এই যে অটোমেটিক টেনে নিচ্ছে, অটোমেটিক টেনে নিচ্ছে। এটা এখন এটা আবার আমি ঢেলে দেব। হ্যাঁ, এই যে এখন আমার পুরা ভ্যাকসিন রেডি। এখন আমি সিরিঞ্জ দিয়ে আমি এটা একটা করে ড্রপ দেব। প্রত্যেক বাচ্চারে আমি সিরিঞ্জ দিয়ে একটি করে ড্রপ দেব, সিরিঞ্জ দিয়ে একটি করে ড্রপ দেব। দেখতেছেন কি না জানি না, আমি একটা করে ড্রপ দেব। এখন একটা করে ড্রপ দেব, এক ফোঁটা। ড্রপটা গেছে চোখে, আমি ডান চোখে দিলাম। আমি এটাও যখন ডান চোখে দিব, এটা সরি, এটা এখন ডান চোখে দিব আমি।
তোমার আমি তো নতুন, আসলে খামারি, আমি এক্সপার্ট না, করতেছি আস্তে ধীরে, প্রত্যেকটা বাচ্চা যেন মিস না হয় এইভাবে করতেছি, এই জন্য একটু সময় লাগতেছে। আচ্ছা, দুষ্টামি বেশি করে। হ্যাঁ হ্যাঁ, এই যে ভ্যাকসিন হয়ে গেছে। ভ্যাকসিন দেওয়ার পর একটু ধরে থাকলে বাচ্চাটা আপনার ঢুক গিলে। এই যে দিলাম ভ্যাকসিন, অনেকটা সাথে সাথে ঢুক গিলে, অনেকটা একটু পরেতে ঢুক গিলে, তো ঢুক গিলে বোঝা যায় যে ভ্যাকসিনটা পুরোপুরিভাবে মানে চোখে গেছে। এমনি চোখে যেতেছে শিওর আমি, তবুও বোঝা যায় যে না নিজেকে। হ্যাঁ, এই যে এখন ডুব গিলে নাই বাচ্চাটা, ডুব গিললে অনেক বাচ্চা ডুব গিলে না, বুঝি না, অনেক বাচ্চা ডুব গিলে। ড্রপটা দেওয়ার পরে বাচ্চা যে ডুব গিলেই মানে পুরোপুরি বোঝা যায় যে বাচ্চাটা ভ্যাকসিনটা পুরোপুরিভাবে গেছে। আমি তো ভাই নতুন খামারি আমি এই প্রথম ভ্যাকসিন করতেছি আমি।
উল্টো পাল্টা করে ফেলছে, আর ধরে।
আস্তে, এরম করিস না, এরম করিস না। তোরা ভ্যাকসিন দিতেছি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, রোগ হবে না, ভালো থাকবি, শান্তিতে থাকবি। ওরম করিস না, ওরম করিস না, ওরম করিস না, ওরম করিস না। দিতে দে, দিতে দে, দিতে দে। একটু দুষ্টামি করে, দুষ্টামি করলে ওই যে কাজ হয়ে গেছে। হ্যাঁ, খুব চঞ্চল বাচ্চাগুলো, খুব চঞ্চল। ধরার আগে দৌড় মারতে চায়। কাজ হয়ে গেছে। রাত্রেবেলা তো ঠিকমতো দেখা যাচ্ছে কিনা জানি না, তবে ভিডিও কোয়ালিটি কেমন হবে তাও জানি না। চেষ্টা করতেছি ভালো করে করার জন্য। হ্যাঁ, মাথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিরিঞ্জের মাথায় সুই থাকলে আসলে ফোঁটাটা দিতে সমস্যা, বিদায় সুইটা খুলে ফেলছি, এমনি ডব দিচ্ছি, এটাই ভালো হচ্ছে, এই ডবটাই ভালো হচ্ছে।
ঢালো ঢালো, এই ঢালো ঢালো।
সিরিঞ্জের সুই ছাড়াই দিতে ইজি।
বোমা।
লাগাইছি।
ভ্যাকসিন করা শেষ, বাচ্চাগুলো এখন রেস্ট করতেছে। আর ভ্যাকসিন করার আগে থেকে 3-4 ঘন্টা আগে থেকে আমি কোনো মেডিসিন, কোনো ঔষধ, অ্যান্টিবায়োটিক সব কিছু অফ করে রাখছিলাম। এখনও আমি কোনো অ্যান্টিবায়োটিক দিব না, তবে সারা রাত সাদা পানি চলবে। সকালবেলা আমি লাইসোবেটটা দিব।
তাছাড়া আর কোনো মেডিসিন দিব না। তাহলে আজকের মতো আমার ভ্যাকসিন করা শেষ। বাচ্চাগুলা একটু ক্লান্ত, ভ্যাকসিন করার পরে একটু রেস্ট দরকার। শুধু সাদা পানিটা দিব, আর কিছু দিব না। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।